Good evening everyone. আজকে আমি মানে সকালবেলা দিয়ে স্টার্ট করিনি ব্লগ, কারণ অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম, এটা হলো ম্যাটার। তো বিকালবেলা দিয়ে স্টার্ট করলাম। কালকে সানডে আছে যেহেতু, আমি ভাবছি বৌদির শরীরটা একটু খারাপ, তার জন্য কি কিনবো আমি ভাবছি, মানে ফ্রাইড রাইস আর কি চিকেন কষা, মানে একটু একটু অন্য ধরনের কিছু কিছু কি করা উচিত সেটা আমি ভাবছি। আর তারপর গিয়ে কি কিনে আনবো মানে ওইটাই আমি দেখছিলাম, ভাবছিলাম যে মার্কেটিং কি করা উচিত। ফ্রিজে দেখলাম যে গাজর আছে, বিনস আছে, আর কি দরকার, রাইস মানে চালটা দরকার, আর দরকার আর কি দরকার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মনে পড়লে বলছি না, ওইখানে কিনলেই তো দেখিয়েই দেবো। তো চলো দেখি কি খাওয়া যায়, খাওয়ার পর একটু মার্কেটিং করে তারপর আবার ঘরে এসে আবার নিজের কিছু কাজ করব, আর ঘরটাকে একটু পরিষ্কার করে নেবো, কারণ সকালবেলা কাজ আছে। মানে যদি আমি বানাই লাঞ্চটা তাহলে আমি ঘরের কাজটা রাত্রিবেলায় করে নেবো, একটু ক্লিন করে রেখে দেবো, কারণ সানডে সানডে থাকলে তো আমার একটু বেশি কাজ হয়ে যায় এই ঘরে। তো চলো বেরোনো যাক। আমরা দুজনে এখন বেরিয়ে পড়ছি কি কি করতে, হ্যাঁ কালকে সানডের কিছু মার্কেটিং, আর তার সাথে সাথে কি বললাম,
মার্কেটিং করতে, আমাদের কিচেনের কিছু মার্কেটিং।
হ্যাঁ চলো।
তো আমরা দুদিন ধরে আসতে পারিনি, কারণ দুদিন ধরে একটু কিচেনে একটু প্রবলেম চলছিল, ওটা সলভ করতে করতে সময় পাইনি আর ব্লগ করার,
হুম হুম আর আমাদের মন মেজাজ একটু ঠিক ছিল না, মানে আমরা স্টেট অফ মাইন্ডে ছিলাম, ঠিক স্টেট অফ মাইন্ডে ছিলাম না।
ঠিক ছিল না, কিচেনে একটু প্রবলেম হয়েছিল, তো তাই জন্য করতে পারিনি ব্লগ।
হ্যাঁ
যাই হোক, আবার চলে এসেছি, আজ থেকে আবার শুরু রেগুলার।
এই যে জায়গাটা, এখানে দুর্গাপুজো হয়, আর কিছুদিন পর হতে চলেছে ঘরের নিচেই দুর্গাপুজো। ও কি দারুণ লাগবে, আমি জাস্ট ভাবছি মানে ঘুম থেকে উঠে ঢাক ঢোল শুনবো। বলো, ফার্স্ট টাইম এটা আমার, আমি এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম করবো।
দাম
ও তো বছর বছর দশ বছর এগারো বছর এক্সপিরিয়েন্স করছে, তো ও তো শুনে আসছে, বাট আমার ফার্স্ট ইয়ার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে। তো আমি খুব এক্সাইটেড কখন পুজোটা আসবে। সকালবেলা উঠে মাকে জাগানোর যে ঢাক ঢোল সকালবেলা, আর আর মানে আরতি, তারপর পুষ্পাঞ্জলি, ও এই দুদিনের মধ্যে আমরা কিছু জিনিস ডিসাইড করেছি, সেটা হলো ফার্স্টলি আমাদের কিচেনে আমরা কিছু জিনিস অ্যাড করেছি মেনুতে আমাদের। আর সেটা কি কি
মোমো, মোমোস অ্যাড হয়েছে ভাবছি।
ভ্যারাইটিস থাকবে, প্যান ফ্রাইড থাকবে, শুধু ফ্রাইড থাকবে, স্টিম মোমো থাকবে, চার ধরনের কিছু এক থাকবে না?
হ্যাঁ, চার রকমের আইটেম থাকবে মোমোর।
হ্যাঁ, আর কি অ্যাড করেছি?
হ্যাঁ, আর সসেজ, chicken
ও হ্যাঁ, chicken sausage, yes.
chicken sausage, steam momo হবে, প্যান ফ্রাই মোমো হবে, আর বেশি ডিমান্ড থাকলে গন্ধরাজ মোমো, এগুলো কিছু অনেক কিছু অ্যাড করে দেবো যদি সেল হয় তো,
হ্যাঁ, যদি ডিমান্ড বেড়ে যায় আমাদের মোমো সেল হয়, তাহলে আমরা বাড়াবো।
নাহলে দেখি অল্প অল্প করে শুরু করছি,
হ্যাঁ, কিচেনের ডিসকাশন তো এভরিডে চলতে থাকবে, বাট এখন যা কিনতে বেরিয়েছি সেগুলো কিনে নিয়ে গিয়ে সিললেনে। এই যে কালকের জন্য কিনে নিয়েছি। আর আমরা এখন যাচ্ছি কোথায়? আমরা আগে খুব এক জায়গায় ধোসা বড়া খেতাম, সাউথ সাউথ ইন্ডিয়ান ডিশ। ওইটাই মানে কোনো বড় দোকান না, রাস্তারই পাশে একটা ছোট্টখাটো স্টল নিয়ে ওরা বসে, তো এখানে খেতাম। টেস্ট কিন্তু খুব সুন্দর থাকতো, তাই খেতাম। তো এখন আমার ইচ্ছা হয়েছে খাবার, কারণ ওইটা নিরামিষ। আজকে আমি নিরামিষ খাই, শনিবার আর মঙ্গলবার আমি নিরামিষ খাই যেহেতু, তাই আমি ওইখানে যাচ্ছি। ওকে বললাম যে নিয়ে চলো, কিন্তু আমার মনে হয় নটা বেজে গেছে, ওইখানে এত সেল থাকবে কি?
জানি না খোলা থাকবে কিনা।
হ্যাঁ, বাট দেখি যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে খাওয়া যাবে। বসে আছে না বন্ধ?
বন্ধ, ওই যে ওই পারে।
ওইখান দিয়ে বেরিয়ে আসলাম, পুরো জ্যাম হয়ে গেছিল, ঠিক জায়গা মানে জায়গাটা ঠিকভাবে দেখাতেও পারলাম না। ওইখানে আমরা খেতাম, কিন্তু আজকে বন্ধ আছে, মানে পুরোটাই বন্ধ মনে হয় না তো এখন হয়তো মানে প্লেট ফ্লেট ওরা ধুতো, হয়তো একটু তো দেখতে পেতাম কিছু।
না না, আমরা লেট, অনেক সকাল থেকে বসে ওটা,
আমরা লেট? ও আচ্ছা,
তাড়াতাড়ি উঠে যাই, সাতটা আটটার মধ্যে শেষ হয়ে যায়।
আমরা লেট তাহলে, অলওয়েজ লেট, সব জায়গায় লেট, কিছু বলার নেই আর। ও তোর এবার কি খাবো?
বলো তুমি বলো।
আরে আর এই ওয়ার্ল্ডে ভেজ জিনিস মানে খুঁজে বেড়ানো না অনেক ডিফিকাল্ট। চলো দেখি কি খাওয়া যায়।
এই ওয়ার্ল্ডে একদম ভুল কথা এটা, আমাদের এরিয়াতে
কেন? ও হ্যাঁ, এটা ঠিক, আমাদের এরিয়াতেও বলতে পারো যে না গো, মানে ভেজ আছে, বাট যতটা নন ভেজের ভ্যারাইটিস আছে না, মানে সব জায়গায়।
ওয়ার্ল্ডে ভেজ অনেক আছে। তো সেটা বলো, তোমার ভ্যারাইটি পাচ্ছ না, এটা বলো।
বেকার কথাবার্তা।
এবার তো ভাবছি আমরা বড় পিৎজাও রাখবো, তো ওটার জন্য বক্স নিতে এসেছি এখন। দেখি প্ল্যান করছি সব কিছু আস্তে আস্তে দেখি।
এই যে উনি চেক করছেন এখন, সাইজ কোয়ালিটি সবকিছু চেক করে নিচ্ছে।
এখান থেকে নিলাম না, কারণ অনেক পাতলা কোয়ালিটি, কারণ পার্সেল যখন যাবে রাইডাররা যখন নিয়ে যাবে পিৎজা চেপটে যাবে, ওর উপর লেগে যাবে তো চিজগুলো, তো ওটা দেওয়া ঠিক হবে না, এই জন্য এখান থেকে নিলাম না।
পিৎজা খেপড়ে যাবে।
দেখি অনলাইন থেকে আনাতে হবে।
তারপরে এখানে ম্যাডামকে নিয়ে চলে আসলাম ফুচকা খাওয়াতে। এই আমাকেও খাওয়াচ্ছে, নিজেও খাবে। আমি খাবো না, তাও জোর জবরদস্তি করে খাওয়াবেই রোজ একটা করে। এইখানে খাওয়া হয়ে গেলে দেখি পরে কি করা যায়। হ্যাঁ, টক ঝাল সব বেশি করে দাও। এই সামনে যে ম্যাডাম দাঁড়িয়ে আছে তাকে একটু বেশি করে দাও। হুম।
কিছু না পেয়ে তো আমার লাস্ট অপশন থাকে সবসময় ফুচকা। আর সবথেকে বাজে জিনিস বলো, বলে দাও, বলে দাও তোমার ডায়লগ, সব দিয়ে বেকার ওর জন্য।
সব থেকে বেকার।
বাট আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। আমার আগে খুব একটা ফেভারেট মানে খাবার ছিল, এভরি ডে আমি ফুচকা খেতাম, বাট হেলথের জন্য একদমই ভালো না সেটা। বেরিয়ে তো পড়েছিলাম ঘরে যাওয়ার জন্য, এই সেম রাস্তায় কিছুক্ষণ আগে আমরা এখান দিয়ে গেলাম, আবার ওনার একটু মিষ্টির ক্রেভিং হচ্ছে, তাই উনি মিষ্টি এখন কিনতে যাচ্ছেন। মানে কি বলবো বুঝতে পারছি না আর। মানে আহ বিরজুদা যে এসেছিল আমাদের ঘরে, আমার স্টুডেন্টের বাবা দাদা, তো সে যেই কি বেক বেক রসগোল্লা, রাইট, বেক রসগোল্লা এনেছিল, তো ওর এখন এইটা খেতে ইচ্ছা করছে, তো ওইটাই এখন কিনতে যাচ্ছি আবার সেই সেম রোডে সেম রুটে। তারপর আবার বলে যে আমি নাকি খাটাই, কিন্তু ও কিন্তু নিজের জন্য খাটে, আর এই বাইকটাকেও খাটায়, আবার গলা পরিষ্কার করছে। এখন খুঁজছে বেক রসগোল্লা কোথায়, বেক রসগোল্লা নেই। আহারে, এবার কি করবে?
এবার যাবো ওই দোকানটা, ওখান থেকে যেখানে আগে খাই স্কুলে, আমার টিউশনের মেমোরি যেখানে আছে, ওখান থেকে গোলাপ জামুন কিনবো।
কোন দোকানটা? তো কি খাবে এখন ওইখান দিয়ে?
ওই গোলাপ জামুন
বাপরে বাপ, চলো চলো।
কেনা হলো?
হয়ে গেছে।
হুম,
গোলাপ জামুনই কিনলাম শুধু, ডেক রসগোল্লা আর একটা শর্ট ভাজা আছে,
শুধু গোলাপ জামুন? শুধু নাকি গোলাপ জামুন। আর এই কি খেলে কি খেলে কিছুক্ষণ আগে?
গজা।
চলো,
এই কদিন লাস্ট,
এরা তো এখানে থাকবেই।
কয়েকদিন লাস্ট খেয়ে নিই, তারপরে জিম শুরু করলে তো সব বন্ধ।
তারপর কি হবে? বাবা, নাকি জিম শুরু করলে সব বন্ধ? এইসব বিশ্বাস আমি তো করি না অবশ্যই। তো ঠিক আছে, যখন বলছে একটু মেনেই নি। এই যে এখন উনি বাইকটা ঢোকাচ্ছে।
তুমি ঢুকে দাও না একটু বাইকটা, তুমি ঢুকে দাও না।
কি বাবা, মাথাটা গেল নাকি? দাও দাও এটা দাও। আমি নাকি বাইক ঢোকাবো। আমি স্কুটি শিখতে পারলাম না।
তাহলে কি তুমি শুধু বাইকে বসতেই শিখেছো, তাই তো?
হ্যাঁ যাক বাবা, বাইক যে চালায় জানি ওদের অনেক কষ্ট হয়, হাতে ব্যথা হয়, মানে পায়ে ওইগুলো কি যেন কি যেন কন্ট্রোল করো পা দিয়ে, ব্রেক গিয়ার অনেক কিছু।
ব্রেক, গিয়ার,
বাট যারা পিছনে বসে তারা অনেক মজায় থাকে, কারণ হাওয়াটা পায়, বসে থাকে, ফিল করতে পারে রাইডটা। তো আমি ওইখানেই থাকাটা ঠিক আছে। বাট আমি চেষ্টা করেছিলাম স্কুটি চালানো, ও আমাকে শেখাতো যখন লকডাউন ছিল, বাবার স্কুটিটা নিয়ে গিয়ে, সেইটাও পারলাম না এই বেটে বেটের জন্য, মানে না হাইটের জন্য পা যেত না। দুবার তো ফেলেও দিয়েছি না সিললাইনের ওই পেছনে।
খুব মহান কাজ করেছে। দুবার স্কুটি ফেলে নিচে এই স্কুটিটা, উনি পেছনে বসাটা প্রেফার করে।
হুম,
চলো।
চলো ঘরে এসে গেছি, চুলটাকে খুলে দিয়েছি, পাগলের মতো দেখতে লাগছি। তো এবার একটু রেস্ট করব, রেস্ট করার পর অল্প আধটু কাজ করব স্কুলে, কোয়েশ্চেন পেপার বানাবো। বাট আজকের মতন এতটাকে আমি এই ব্লগটাকে রাখতে চাই, এখানেই আমি শেষ করছি। হয়তো আজকের ব্লগে অত কিছু নেই, বাট কালকের ব্লগে হয়তো একটু আধটু কিছু চটপটা কিছু দেখতে পারবেন। আমি কুক করব, কারণ কালকে সানডে। আর কি কুক করব জানি না, এখন তো আমার রান্না খুব আজীব ধরনের হয়ে গেছে, অর্ধেক কাঁচা রাখছি, বেশি সিদ্ধ করে দিচ্ছি, কি করছি আমি নিজেও জানি না। তো শুধু কিচেন ছাড়া বাজে রান্না করছি, বাট কিচেনে ভালো করছি।
চপ বাবা করছি না, মুখটা দেখুন।
হ্যাঁ, কিচেনে ভালো করেছো। হ্যাঁ, কিচেনে সত্যি ভালো রান্না করে, পিৎজা পাস্তা খুব ভালো বানাই, বাকি সব চিলি চিকেন এগুলো খুব ভালো বানাই।
হুম হুম
কিন্তু আগেরবারে বিরিয়ানি বানাতে গিয়ে করেছিল কি গলা ভাত, আমাকে খুব বলছিল না, এক সেকেন্ড, আমার দিকে আমার দিকে আমার আমাকে খুব বলছিল যে আমি বিরিয়ানি বানাতে গিয়ে মাংস কষা ভাত বানিয়ে দিচ্ছি, আর উনিও সেম করেছে, মাংস কষা গলা ভাত।
হ্যাঁ, মানে আমার খুব খাওয়া লেগেছিল সেটা।
দেখি কালকে বানাচ্ছে, আইটেমটা কি আছে কালকে? ফ্রাইড রাইস,
জানি না, জানি না,
ফ্রাইড রাইস আর চিকেন কষা।
জানি না,
এবার দেখি রাইসটা ফ্রাই হবে নাকি গলা হবে না কাঁচা হবে, কালকে দেখা যাচ্ছে।
এতটা অপমান সহ্য হচ্ছে না, আপনারাও আপনারাও প্লিজ সহ্য করবেন না।
আরে আরে।
তাই আমি এখানে ব্লগটা কমপ্লিট করছি। প্লিজ যদি আমাদেরকে দেখতে আপনাদের খুব ভালো লাগছে তো একটু প্লিজ সাবস্ক্রাইব আর একটু লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমরা বুঝতে পারি যে আপনারা আমাদের এই ব্লগটাকে দেখতে খুবই পছন্দ করছেন আর একটু ভালোবাসা দিচ্ছেন। তো এখন টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।